চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
সংগ্রহ মানেই কি শুধু ডাকটিকিট, মুদ্রা কিংবা বই? না। কলকাতার অনিন্দ্য কর দেখিয়েছেন ইতিহাস, সংস্কৃতি আর অভিজ্ঞতাকে ধরা যায় আরও ভিন্ন পথে, আরও সূক্ষ্ম স্পর্শে। চলুন দেখা যাক কিভাবে স্মৃতির কাগজ হয়ে উঠেছে একজন সংগ্রাহকের আর্কাইভের গহনা। কলকাতার ইন্ডিয়ান মিউজিয়াম সহ সারা পৃথিবী জুড়ে অজস্র মিউজিয়াম সেদেশের ইতিহাস ও শিল্পের কেন্দ্র। এই মিউজিয়ামগুলির প্রবেশপত্র আজকাল ডিজিটাল হলেও কাগজের টিকিটই একসময় ছিল মূল চিহ্ন। এখন সেই টিকিটই হয়ে উঠেছে এক একটি সাংস্কৃতিক স্মারক।
আমি সাধারণভাবে একজন ব্যাংকনোট সংগ্রাহক, সেই হিসাবেই আমার পরিচিতি আছে এই সমাজে। সেই গত 50 বছর ধরে শুরু করেছি সব, এবং এই ব্যাংকনোট সংগ্রহের দৌলতে আমি আমাদের পশ্চিমবঙ্গের এবং বাইরেও, পশ্চিমবঙ্গের বাইরেও নানা জায়গায় স্কুল কলেজে এবং পাবলিক ফোরামে সমস্ত এক্সিবিশন করেছি একটার পর একটা। এবং বহু স্কুলে গিয়ে আমি ছাত্রদের সাথে নানাভাবে মিশে তাদের কিছুটা উদ্বুদ্ধ করারও চেষ্টা করি সবসময়। এগুলো মেইনলি এফিমারেবল আইটেমস, ক্ষণস্থায়ী এরা, কিন্তু এগুলোকে সংরক্ষণ খুব ভালোভাবে সংরক্ষণ করা যায়, সেটা আমি এখানে দেখাবার চেষ্টা করছি। প্রথম আইটেমটা হচ্ছে যে মিউজিয়ামের সমস্ত এন্ট্রি টিকিট। পৃথিবীতে বহু মিউজিয়াম আছে যেগুলো একটার পর একটা বিখ্যাত নানা কারণে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে আমি এইখানে যেরকম আছে বাংলাদেশের মুজিবুর রহমানের মিউজিয়াম রয়েছে, ম্যাডাম টুসোর আমস্টারডামের মিউজিয়াম রয়েছে, লন্ডনের মিউজিয়াম রয়েছে, তারপরে নেপালের রয়েছে কাঠমান্ডুর, তারপরে এখানে পৃথিবীতে একটা টোবাকো মিউজিয়াম আছে জার্মানিতে, লর্ডস, সেটার রয়েছে টিকিট, এন্ট্রি টিকিট। তারপরে আপনার বেলজিয়ামের অটো মিউজিয়ামের রয়েছে। এইখানে রয়েছে কার্ল মার্কসের ওপরে একটা খুব সুন্দর মিউজিয়াম আছে জার্মানিতে। তারপরে জিপেলিন মিউজিয়াম রয়েছে জার্মানিতে। সেই সব মিউজিয়ামগুলো দেখার মতো জিনিস এগুলো। তার মধ্যে ইন্ডিয়ারও কিছু রয়েছে, ইন্ডিয়ারও রয়েছে, যেরকম সালারজাং মিউজিয়াম রয়েছে, দুবাইয়ের একটা মিউজিয়াম রয়েছে, আমাদের রবীন্দ্রভারতী মিউজিয়ামগুলো রয়েছে এখানে। তারপরে এখানে রয়েছে সল্ট মিউজিয়াম, এটা হচ্ছে অস্ট্রিয়াতে। তারপরে রয়েছে এখানে শার্লক হোমসের মিউজিয়াম রয়েছে সুইজারল্যান্ডের। তারপরে লুভরে মিউজিয়াম রয়েছে প্যারিসের। তারপরে পারো মিউজিয়াম রয়েছে, বিবেকানন্দ মিউজিয়াম রয়েছে, যেটা বিবেকানন্দ বাড়ি ভেঙে তৈরি করা হয়েছে নর্থ ক্যালকাটায়, সেগুলো রয়েছে। তারপরে আপনার ভিক্টোরিয়া মেমোরিয়ালের মিউজিয়ামের টিকিট রয়েছে। এইভাবে সমস্ত মিউজিয়ামের টিকিটগুলো যদি কেউ কালেক্ট করে, তাহলে আমার মনে হয় এটা একটা বিরাট কালেকশান হতে পারে 10 বছর বা 15 বছর পরে।
1978 সালে ইউনেস্কো শুরু করে ওয়ার্ল্ড হেরিটেজ উদ্যোগ। উদ্দেশ্য এমন সব স্থানকে রক্ষা করা যেগুলি মানব সভ্যতার ঐতিহ্য বহন করে। এখানে ঢোকার প্রতিটি টিকিট যেন শুধুই কাগজ নয়, এটি সেই জায়গার গুরুত্ব, সুরক্ষার নীতি এবং দর্শনার্থীর দায়িত্বেরও চিহ্ন।
এটার মধ্যে আছে বুদ্ধিস্ট মনেস্ট্রি সাঁচি, তারপরে আছে খাজুরাহো গ্রুপ অফ মনুমেন্টস এমপিতে, এবং তারপরে আছে রক শেল্টার্স অ্যাট ভীমবেটকা এমপিতে। ঠিক আছে। এর পরের আইটেমটার মধ্যে আছে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ, তারপরে আছে বুদ্ধগয়া এবং লুম্বিনী উদ্যান আছে, যেখানে বুদ্ধদেবের জন্ম হয়েছিল। এই লুম্বিনী উদ্যানটা হচ্ছে নেপালের। এবার আসছে কলন ক্যাথিড্রাল জার্মানিতে, এবং তারপরে একটা আছে কলোজিয়াম, যেটা রোমে আছে। এই দুটো আমার ভিজিট করা, এগুলো সমস্ত ইউনেস্কো হেরিটেজ সাইট। তারপরে আছে নেপালের চিতওয়ান ন্যাশনাল পার্ক, সেটা একটা রয়েছে। তারপর হলস্ট্যাট অস্ট্রেলিয়াতে রয়েছে, অস্ট্রিয়ায়। তারপরে একটা লর্ডস অ্যাবে জার্মানিতে রয়েছে। এগুলো সব ইউনেস্কো হেরিটেজ সাইট।
এরপরে আছে ক্রোয়েশিয়ার প্লিথভিস লেক, এটা একটা ন্যাশনাল পার্ক ওই দেশের। আরেকটা আছে স্কোজাম কেভস স্লোভেনিয়ার, এটাও হচ্ছে সব, এগুলো সব ইউনেস্কো হেরিটেজ সাইটস নানা দেশের। এবার হচ্ছে আমাদের শান্তিনিকেতন, যেটা 2023 সালে ইউনেস্কো হেরিটেজ বলে ডিক্লেয়ার হয়েছে, এটা তার একটা special day cover postal department বার করেছে, এটা আমার সংগ্রহে রয়েছে। এটার মধ্যে রয়েছে কাঠমান্ডু ভ্যালির তিনখানা ইউনেস্কো হেরিটেজ সাইট, এগুলো খুব বিখ্যাত। মেসেল পিট, এটা একটা ফসিল সাইট জার্মানিতে রয়েছে, এটাও একটা পৃথিবীর নামকরা ইউনেস্কো হেরিটেজ সাইট। আচ্ছা, এবার আমার কিছু কালেকশন আছে রোপওয়ের টিকিটের ওপরে বিভিন্ন দেশের। এটা আমাদের দেশের বিশাখাপত্তনমের, তারপরে এটা হয়েছে জার্মানির একটা রোপওয়ে, এটা ক্রোয়েশিয়ার, এটা হচ্ছে তিতলিস, এটা সুইজারল্যান্ডের রোপওয়ে, এটা পৃথিবীর নামকরা রোপওয়ে কার। এর স্পেশালিটি হলো এটা ওপরে যখন ওঠে তখন পুরো কারটা রোটেট করতে করতে যায়, যাতে প্রত্যেকটা দর্শক সমস্ত দিকের সিনারিটা সমানভাবে উপভোগ করতে পারে। আচ্ছা, এরপরে একটা আছে নেপালের মনোকামনা টেম্পল রোপওয়ে, সুইজারল্যান্ডের আরেকটি রোপওয়ে গ্লেসিয়ারের, এটা স্লোভেনিয়ার, এটা হচ্ছে জার্মানির রুডেশাইম কেবল কার। তো এই কেবল কারের টিকিটগুলো আমি কালেকশন করেছি, কালেকশন করে এগুলো রাখা আছে।
তার সংগ্রহে আছে ভারতীয় আর্থিক ইতিহাসের জীবন্ত দলিল ও পুরনো চেক, ড্রাফট ও ট্রাভেলার্স চেক।
আচ্ছা, এটা একটা ইন্টারেস্টিং টিকিট, এটা শিপিং কর্পোরেশন 1990s-এ এখান থেকে বাই শিপ কলকাতা থেকে পোর্ট ব্লেয়ার পর্যন্ত নিয়ে যেত। তো এটা সেই 1994-এর টিকিট একটা, সেই সময় এর ভাড়া ছিল 1190 টাকা। এইগুলো হচ্ছে আমাদের দেশেরই সমস্ত প্রাইভেট বাসের এবং গভর্নমেন্ট বাসের টিকিট। কীরকমভাবে টিকিটের পরিবর্তন হয়েছে বছরের পর বছর, সেইগুলো এখানে একটু দেখানো হয়েছে।
এটা একটা রয়েছে 52 নম্বর রুটের লাস্ট টিকিট, যেটা গত বছর এটা রান করেছিল হাওড়ার রুট নাম্বার 52 বাসটি, প্রাইভেট বাস। এগুলো ট্রান্সপোর্টের, আমাদের স্টেট ট্রান্সপোর্টের টিকিট কীরকমভাবে পরিবর্তন হয়েছে, আগে কীরকম টিকিট ছিল, এখন কীরকমভাবে এসছে টিকিটগুলো, ডিজিটাল টিকিট। এখানে বিদেশের কিছু টিকিট আছে, ওদের দেশের টিকিটগুলো একটু অদ্ভুত ধরনের কমন টিকিট হয়। যেরকম এটা সুইজারল্যান্ডের, এটাতে বাসও চড়া যায়, বাসেও ট্রাভেল করা যায়, ট্রেনেও ট্রাভেল করা যায় সেই রকম। আর এটা হচ্ছে সুইজারল্যান্ডের একটা হাফ টিকিট কার্ড এটা। আর এটা হচ্ছে অস্ট্রিয়ার একটা daily pass, city daily pass, সেটা দিয়ে সব কিছু, সব রকম ট্রান্সপোর্টেশনে ট্রাভেল করতে পারবে। আর এটা হচ্ছে জার্মানির বাসের টিকিট। এগুলো হচ্ছে জার্মানির বাস এবং ট্রেনের কমন টিকিট, এটাও তাই। এটা হচ্ছে প্রাগ, মানে যেটাকে আমরা চেক রিপাবলিক বলি, সেখানকার ট্রেনের টিকিট এটা। নিচেরটা হচ্ছে ইটালির লোকাল ডে পাস, সেটাও ভেনিস শহরের। এটা হচ্ছে জার্মানির ডে পাস, তাতে সব রকম কিছুই ট্রাভেল করা যায়। আর ওপরেরটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার লোকাল ডে পাস। এবার কিছু ব্যাংকার্স চেক এবং পোস্টাল অর্ডার, এনএসসি এইগুলো দেখাচ্ছি। 1962 সালের এনএসসি রয়েছে, যার ফেস ভ্যালু ছিল 5 টাকা। হ্যাঁ, ওপরের ছবিটা ব্যাংক অফ কুমিল্লার একটা ব্যাংকার্স চেক 1942 সালের। তারপরেরটা 1943 সালের গ্রিন কালারেরটা ব্যাংকার্স চেক। তারপরে 3 নম্বরটা আছে, এটাও ব্যাংক অফ কুমিল্লার 1945 সালের, এবং তলারটাও ব্যাংক অফ কুমিল্লার 1946 সালের ব্যাংকার্স চেক।
এটা একটা খুব ইন্টারেস্টিং আইটেম। এটা হচ্ছে স্টেট ব্যাংকের ট্রাভেলার্স চেক। 60-70 সালে, 1960 কিংবা 70 সালে যখন প্রত্যেক ফ্যামিলি বাইরে যেত ঘোরবার জন্য, তাদের বায়ু পরিবর্তনের জন্য, তখন এই ধরনের ট্রাভেলার্স চেককে নিয়ে যাওয়া হতো। ক্যাশ ক্যারি অ্যাভয়েড করার জন্য এটা করা হতো। তখন ব্যাংকের কাছে গিয়ে অ্যাপ্লাই করলে পরে ব্যাংক এরমভাবে ট্রাভেলার্স চেক ইস্যু করে দিত এবং সেই চেকটা নিয়ে আমাদের যেটা গন্তব্যস্থল সেখানে গিয়ে তারপরে ওখানকার লোকাল ব্রাঞ্চে এটা জমা দিলে পরে ওরা ক্যাশ টাকা হোল্ডারের হাতে দিয়ে দিত। তো সেই হিসাবে এটা একটা বিরাট মূল্য ছিল তখন।
যেখানে মানুষ পুরনো কাগজ ফেলে দেয় অবহেলায়, অনিন্দ্য কর সেখানে খুঁজে পান ইতিহাস, অভিজ্ঞতা ও আত্মার সংরক্ষণ। তাঁর সংগ্রহ প্রমাণ করে, স্মৃতি যদি হয় অমূল্য, তবে স্মৃতির বাহকও হয়ে উঠতে পারে অমূল্য দলিল। এফেমেরাল মানে কখনো কখনো ইটারনালও।
Camera Cholchhe.
और अंततः वह ऐतिहासिक क्षण जिसका हम सभी को बेसब्री से इंतजार था, इस अद्भुत उन्नत पोत SWC का वाटरक्राफ्ट भारतीय नौसेना पोत अजय का जलावतरण हो चुका है। हम सभी गौरवान्वित हैं। पहले अजय ने शुरुआत की थी और अब पुनः अजय हमारी परिपक्वता का प्रतीक है। एक नाम, दो पड़ाव, एक गौरवशाली यात्रा।
জলে নামল নতুন রণতরী Ajay. Garden Reach Ship Builders and ইঞ্জিনিয়ার্সের তৈরি এই রণতরী ভারতীয় নৌবাহিনীতে একটি নতুন সংযোজন। অগভীর সমুদ্রে নজরদারিতে এই অ্যান্টি সাবমেরিন জাহাজটি বিশেষ ভূমিকা পালন করবে।
एक वो युग था जब स्वाधीन भारत का प्रथम युद्धपोत भारतीय नौसेना पोत अजय जीआरएसई द्वारा प्रदान किया गया था और आज का यह गौरवशाली दिन जब भारतीय नौसेना पोत अजय जलावतरित हो रहा है।
Camera Cholchhe.